আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি বাংলাদেশ মুজাহিদ কমিটি গেন্ডারিয়া থানা শাখা। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা বাংলাদেশ মুজাহিদ কমিটির দায়িত্বশীল রয়েছেন। আমি তাদের মুখ থেকে শুনব এই গেন্ডারিয়া থানা শাখার মুজাহিদ কমিটির কার্যক্রম কতটুকু দ্রুত চলছে সেই বিষয় নিয়ে আমি তাদের পরিচয় সহ সাক্ষাৎ নিচ্ছি। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
আপনি সংগঠনের কি দায়িত্বে রয়েছেন?
আমি বাংলাদেশ মুজাহিদ কমিটির গেন্ডারিয়া থানা শাখার সহকারী সাংগঠনিক সম্পাদক পদে আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা বলুন।
মোহাম্মদ হাবিবুর রহমান মোল্লা।
আপনার দায়িত্বশীল সেই পরিচয়টা বলুন।
হ্যাঁ, নায়েবে সদর এক গেন্ডারিয়া থানার, বাংলাদেশ মুজাহিদ কমিটি গেন্ডারিয়া থানা শাখার নায়েবে সদর এক।
বাংলাদেশ মুজাহিদ কমিটি। আপনার পরিচয়টা বলুন।
আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটি গেন্ডারিয়া থানা শাখার সাধারণ সম্পাদক পদে আছি।
হ্যাঁ, মুরব্বী আপনার কি হয়?
আমার আব্বা।
বাংলাদেশ মুজাহিদ কমিটির কোনো দায়িত্বশীল বা কোনো সদস্য আছে কিনা?
উনি আন্দোলনের দায়িত্ব, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ গেন্ডারিয়া থানা শাখার মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক।
মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক।
ও যাক, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ জিহাদ হোসেন।
তুমি কি করো?
আমি পড়ালেখা করি ক্লাস 7-এ।
হ্যাঁ, এবং পড়ালেখার পাশাপাশি কোনো সংগঠনে জড়িত আছে কিনা?
জি আছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ,
ইসলামী ছাত্র আন্দোলনে কি দায়িত্বে আছো তুমি?
নির্বাহী সদস্য, গেন্ডারিয়া থানা শাখা।
আচ্ছা, আমরা মুরব্বীর কাছ থেকে শুনবো বাংলাদেশ মুজাহিদ কমিটির আপনার গেন্ডারিয়া থানা শাখার কার্যক্রম কতটুকু গুরুত্ব ভাবে চলতেছে সেই বিষয় সর্বদিক থেকে আলোচনা করবেন আশা করি।
আলহামদুলিল্লাহ, আমাদের গেন্ডারিয়া থানা শাখার কার্যক্রম বিভিন্ন অন্যান্য থানার থেকে আল্লাহর রহমতে অনেক ভালো চলতেছে। মোটামুটি মুজাহিদ সংখ্যা অনেক ভালো আছে।
মুজাহিদ সুমারি।
তারপরে মুজাহিদ শুমারিও আমাদের এই থানার অধিকাংশ মুজাহিদই আল্লাহ ফজলে মুজাহিদ শুমারিও হয়ে গেছে বেশিরভাগই। হয়তো দুই চারজন আমাদের জানা মতে নতুন যারা হয়তো বাকি থাকতে পারে, কিন্তু পুরানো যারা আছে সবাই মুজাহিদ শুমারি হয়ে গেছে এবং মুজাহিদ কমিটির কাজকর্ম সুন্দরভাবে এরা করতেছে। আর নতুন মুজাহিদ আমাদের সংগ্রহ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাইতেছি। তো প্রত্যেক বছর আল্লাহ ফজল আমাদের এখানে নতুন মুজাহিদ বাড়তেছে।
এখানে হালকা এবং প্রতি মাসে দাওয়াতি কাজের মাধ্যমে কতজন বাংলাদেশ মুজাহিদ কমিটির সদস্য হয় সেই বিষয়ে একটু কথা বলুন।
এটা প্রতি মাসে আনুমানিক মোটামুটি আমাদের প্রতি মাসে তো মাসিক ইজতেমা হয়, সেখানে দাওয়াতি কাফেলাও চলে, মাসিক ইজতেমা খুব সুন্দরভাবে চলে। নতুন মানুষও আল্লাহর ফজলে এই মোটামুটি আল্লাহর ফজলে নতুন মানুষ আমাদের দিকে অগ্রসর, তরিকার দিকে অগ্রসর হইতেছে, আমাদের কাজের সাথে জড়িত হইতেছে আল্লাহর ফজলে।
শুক্রিয়া। প্রিয় বন্ধুরা, যারা এমটিসি মিডিয়ার সাথে রয়েছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমনাই এখন অবস্থানরত আছি ঢাকা আল কারিম হাসপাতালে। পাশাপাশি আজকে আমি বাংলাদেশ মুজাহিদ কমিটি গেন্ডারিয়া থানা শাখার প্রধান কার্যালয়ে উপস্থিত হয়েছি। সেই ক্ষেত্রে দায়িত্বশীলদের কাছ থেকে সাক্ষাৎ নেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।